মা, আমি খেলতে যাচ্ছি।
যা খোকা, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসবানে।
লিখনের মা, ভাবতেছি তোমার সঙ্গে অনেকদিন একটু কথা বলবো একটা। তার ছেলেটার বয়স তো দেখতে দেখতে বাইরে গেল, 6-7 বছর হয়ে গেল। তা ওর তো মুসলমানই দিতে হবে।
আরে বুড়ো দামড়া, তোমারটা তো কাটিছো, থালাটা কি মুতোকে রাখবা?
এই মেয়ে লোকের সাথে কথা কওয়া যায় না।
এই মেয়ে লোক কবি না কলাম।
তোর কি মদ্দা মানুষ কব নাকি আমি?
এই সাত সকালে তোমার সাথে আমি ঝগড়া করতে চাচ্ছি না।
ওরে আমু শুভ কাজে তোমার সাথে আমি ঝগড়া করতে যাচ্ছি নে। আমার বাজারে ব্যাগ দিয়ে আসো, বাজারে যাব।
এই নাও, ওই বাজার করতে যাচ্ছ, যাইয়ে ওই একটা আজাম ঠিক করে আসো।
আচ্ছা ঠিক আছে। মাথা কাটা হাজাম। আরে সালা, এ কোনে আলাম, এ হাজাম না কষাই?
ছাগলের মতন ভেড়া করে কি কবি ক, মনে হয় শালা গলা আগড়া হইতে রয়েছে।
হাজাম সাহেব, আমার একটা কথা ছিল, আমার একটা কাজ করে দিতে হবে।
তোর কাজ আমি কি জন্য করব? আমি কি তোর বাপের চাকর নাকি রে?
হাজাম সাহেব, নুনু কাটতে হবে।
আয় এনে এসে বয়, আমি কাটিয়ে দিচ্ছি।
আরে না না, আমার না, আমার সাওয়ালে।
আরে আগে কবি তো, তোর ছাগলের বান্টু ছোট না বড়?
বান্টু ছোট বড় দিয়ে কি হবে হাজাম সাহেব?
বড় হলি এইটে আর ছোট হলি এইটে।
আমার সাওয়ালের বান্টু মিডিয়াম।
তাহলে তো এটা হলেই হবে। তো সালের বান্টু ফোটে তো?
না হাজাম সাহেব, আমার সালের বান্টু ফোটে না।
তো সালের বান্টুর উপরে অ্যাসিড this.
কে হাজাম সাহেব, আমার সালের বান্টুর উপর আবার অ্যাসিড দিতে হবে কে?
অ্যাসিড দিলেই জং কাইটে যায়, তা না হলে পারে একটু গ্রিস দিয়ে দিস, ফুটে দেবে নে।
আচ্ছা ঠিক আছে হাজাম সাহেব, তাহলে সামনে শুক্রবারের দিন আপনি চলে যাবেন আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা যা, ফাটা দিবানে।
তাহলে আসি।
চাললাম রে লিখন, যা এটাও চাললাম। এই যে নে এই যে মিলে গেছে, জিতে গেছি রে, জিতে গেছি, শালা জিতে গেছি আজকে বহুদিন পরে
দিলাম, এই যে শালা জিতে গেছে,
জিতে গেছি,
আমি আমার আব্বার ডাইনে আসতেছি। শালা তোর আজকে মারবো, তুই জিতলি কা? আমি আমার আব্বা ডেকে নিয়ে আসবো।
আমি জিতে গেছি, জিতে গেছি।
আরে আমার শালের মারে কি ডারে? আরে শালা দাঁড়া, আমার শালের মারা আসছি, দাঁড়া।
আমার আব্বা আইছে। এই শালা
এই এই
কাকু,
তুই মারলি কে আমারে?
এই, তুই আমার শালের মারেছিস তাই না?
কাকু,
এরপরে যদি আমার শালের গায়ে হাত দিস তাহলে তোর আমি গায়ে মেরে দিবানে।
হ্যাঁ কাকু আমি তো ছোট,
এরপরে যেন তোর দেখি না যে আমার শালের গায়ে হাত দিছি।
কাকু আমি তো ছোট।
ওরে শালা জীবন, তুই আবার কইছিস ছোট?
আব্বা বাদ দিলাম।
আমানি তাহলে চল বাড়ি চল, সামনে শুক্রবার আজান আসতেছে, তোমার মুসলমানি দিতে হবে।
না না আব্বা আমি যাবো না, আমার খুব ভয় লাগে। ও মুসলমানি দিতে এত বড় বড় ছুরি নিয়ে আসে, আমি যাবো না, যাবো না, যাবো না, আমি যাবো না।
ওরে বাজান, মুসলমানি নীতি হয়, তোর দাদাও আমার ছোটকালে দিয়ে দিছিল।
তুমি আবার নাও গে,
ওরে শালা যাই রে কয় কি, মুসলমানি একবার নেয় মানুষ, দুইবার নেয় না। চলে সামনে শুক্রবারে আসতেছে আজান, তোর মুসলমানি দিয়ে দেবো,
আমার খুব ভয় লাগে। হ্যাঁ তাহলে সুইটা একটু আস্তে ডোতি কইও।
চল।
দুলো ভাই, বুবু কেমন আছে?
তোর বুবু ঘরে শুয়ে রইছে, তোর বুবু পড়ে পড়ে ঘুমায়, কাজ কাম করতে পারে না, পড়ে পড়ে খালি ঘরে ঘুমায়।
তাহলে আমারে তো একটু ডাকতে পারো।
তাহলে তুই আয়, আইসে বাড়ির কাজ কাম করে দিয়ে যা, তুই আয়, চলে আয়।
যে জন্য ফোন দিছি, শুক্রবারের দিন আমার মনে হচ্ছে মুসলমানি, আমার বুবুরে নিয়ে তুমি সাথে করে চলে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি আসবানে, তুই চিন্তা করিস না, আমি চলে আসবানে তোর বুবুরে নিয়ে।
ঠিক আছে, রাখলাম।
না না না, আমি নেবো না, না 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 না
না এই তোর এই সওয়াল মুসলমানি নীতি যাচ্ছে না, তোর এই সওয়ালের বুঝো।
আমানি এদিকে আয়।
না
মুসলমানি নিতে হয়, আমার শোনা ভালো, মুসলমানি নিতে হয়। তোর দাদাও নিছিল, তোর বাপও নিছিল, তোরও নীতি হবি।
না, আমি নেবো না, আমি মুসলমানই নেবো না।
মুসলমানি নীতি হয়, যদি মুসলমানি না নাও তাহলে বড় হলেই পারে গা হয়ে যাবে না, পুরো কাটিয়ে ফেলতে হবে না।
শালার মুসলমানি নিলেও জ্বালা, না নিলেও জ্বালা, আল্লাহ কি জন্য বালটো দিছিল। ঠিক আছে মা, আমি মুসলমানি, আমি একবার গুড়াতে কেটে ফেলবানে।
খেলার মিংসে তো সাল রে, তুই বুঝো মুসলমানি নাই না কি জন্য বুঝো।
আরে ডার্লিং তুমি রাগ করো না, আমি বুঝছি। অমনি মুসলমানি না নিলি তোমার সন্তান আর হবে কিভাবে? মুসলমানি নে আব্বা।
আব্বা, বাচ্চা আমার পেটে হবি না আমার বোর পেটে হবি? হ্যাঁ,
আরে শালা সওয়াল, বাচ্চা গাছ না লাগালে তোর ফল হবে কিভাবে?
তাহলে ফল একটা আমি বাজারেতে তাহলে ফল একটা কিনে আনবানে, তাহলে তো এগুলো সমাধান।
আরে ওই ফল সেই ফল না,
তা কি ফল?
তোর এই গুড়াইতে কাটিয়ে ফেললি তাহলে তোর সন্তান আদি হবে কিভাবে? তোর যদি ওইটাই যদি না পান্টুসি না থাকে, তুই বুঝিস নে।
ও, ওতে আবার ঝামেলা, তো দেখি তাই বিরাট ঝামেলা।
হ্যাঁ আব্বা তুমি ই করো, মুসলমানি নেও,
তাহলে ওই আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আমি মুসলমানি নিবানে।
ঠিক আছে? তাহলে তোমার মার কাজ কও।
তাহলে মনি তুই হচ্ছে তোর বন্ধু বান্ধবকে বলে গে যে সামনের শুক্রবারে তোর হচ্ছে মুসলমানি।
আচ্ছা।
নাম আমার করাতে হাজাম, করাত ছাড়া আমার কোনো কামই হয় না। আমার গুরু মেলা তাপস্যার পরে আমার এই শিষ্যটা আমার দেশে, আমার শিষ্য বাল্টু ধরায় বিরাট এক্সপার্ট। চল উত্তর পাড়ার ওইটার বাড়ি যাই, আমরা ঘুরে আসি, ওর মুসলমানে দিয়ে আসি। বাড়ি কেউ আসো নাকি? ও চাচা, বাড়ি আসো নাকি কেউ?
ও লিকনের মা, ওই যে ফকির আছে, ফকিরের 10টা টাকা ভিক্ষে দাও।
চাচা আমি ফকির না, কি কও তুমি? ফকির হবো কে আমি? তোমার 10টা আমার লাগবেন না, আমি 10টা নিয়ে কি করবো?
ও টাকা লাগবে নে। ও লিকনের মা, তাই 100 চাল দাও ওই ফকিরের।
আরে বাবা চালু লাগবে না, আমি আজাম। তুমি কথা না বুঝে খেলে কথা কাউকে আগে তুমি বুঝবা না, জানবা না, দেখবা না কিটা আসলো। তুমি না বুঝে খেলে আন্দাজে কথা কই ফকির।
আরে বাপু, তোমার তো আমি চিনলাম না, আমি তো অন্য আর একজনের বলে আইছিলাম।
আরে বাপু, তুমি যার সাথে কথা কইছিলে সে আমার গুরু, সে আমার এই জায়গা পাঠাইছে তোমার বাড়ি। সে ইন্ডিয়া গেছে পাঁচটা ফাটার মুসলমানই দিতে, আর আমার এই জায়গা পাঠাইছে। তুমি কথা না বুঝে খেলে কথা কও কে? কথাকে তুমি বুঝবা না, শুনবা না?
ও তোমার পাঠাইছে, আচ্ছা ঠিক আছে বাপু, তাহলে বসো, আমার মনির আমি নিয়ে আসি।
যাও যাও তাড়াতাড়ি যাও, আমার ওর পাঁচটা আছে, যাও।
আচ্ছা ঠিক আছে।
আরে কনে গেল, আসে না কা? এই মাল বের কর, সানায় নি। শালার বালের আজকে মুসলমানি, আমি তো জীবনে কোনোদিনই মুসলমানি দিইনি রে, আমি তো একটা ছাগলেরও কাটান দিইনি। আরে আল্লাহ, আমার গুরু কি কাম করেছে, আমি তো মরিছি আজকে, আমি দিবানে কেমন যাবাই হোক গে, শিষ্যরে নিয়ে আইছি, তুমি কি কও? আজকে দিয়েই ছাড়বো। হ্যাঁ
যাব না আমি, মুসলমানই নেব না,
আরে আরে মনি, কিচ্ছু হবেন না,
কিছু হবেন না, আমি আছি না তোমার সাথে, চলো।
না এই শালা আমি নেব না।
কিচ্ছু হবেন না।
শালা তুমি তো গুদ মারিছো, আমি নেব না।
এই যে, এই যে, এই যে,
ও মা গো, ভাই কেরম করা দাঁড়াছে গো, আব্বা আবার প্যান্টে হাত দেয়। ও আব্বা এ দেখো, এ আদামে দেখ আমার খুব সুবিধা মনে হচ্ছে না,
আরে মনি তুই ভয় করিস না, কিছু হবেন না, পিঁপড়ের মতন একটা ই হবে নে।
ও মাইরে ফেলে দিবে নে। ওই দেখো কত বড় দাও, আবার করাত দিয়ে কি আইতেছে। ও আল্লাহ,
আরে শালা সওয়াল।
কনে গেল? হ্যাঁ চাচা, তোমারে কত বড় জেরো সাল, এ কি কামটা করলে তোমাকে সামনে? আমার মুরব্বী মানুষ কনে গেল? ধরে নেছো, তাড়াতাড়ি ধরে নিয়ে আসো, তাড়াতাড়ি ধরে নিয়ে আসো, যে আমি ওরা এখনই কাটান দিয়ে চলে যাবো, তাড়াতাড়ি ধরে নিয়ে আসো, যাও যাও।
আরে আজাম সাহেব আপনি টেনশন করেন না, আপনি বসেন, আমরা ধরে নিয়ে আসি। ভাই চলো চলো, ওরে ধরে নিয়ে আসি, চলো চলো ধরে নিয়ে আসি, চলো তাড়াতাড়ি আসো।
কামটুক করলো কি তোমাকে সামনে মুরব্বী মানুষ?
ভাই
আমি যাবো না, ওই আদাম মেরে ফেলে দিবে রে, আদাম মেরে ফেলে দিবে রে।
বয় বয়
ভাই ধরেন ভাই,
আবার বাইন তো কে
দড়িতে না বানলি
বান্ধে।
দড়িতে না বানলি পারে ভালো থাকবেন।
ওই আদামের চোখ দিয়ে দেখলি তো ভয় লাগে।
হ্যাঁ নাও আজাম সাহেব কাজ শুরু করো, আজাম সাহেব কাজ শুরু করো।
ধরো ধর।
হ্যাঁ এবার ওঠো।
আরে আমি কি কাম করেছিস আপনারা? আরে কি কাম করেছি আমি? আরে তাড়াতাড়ি দৌড়ো নাই মরিছি, পলা তাড়াতাড়ি।
আরে আমার শাল মারে ফেলাইছে।
ধর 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 ধর।
এই ধর ধর ধর, আমার শাল মারে ফেলাইছে। আরে আমার শাল মারে ফেলাইছে। আরে আমার শাল মারে ফেলাইছে রে, আমার শাল মারে ফেলাইছে। আরে আমার শাল মেরে ফেলাইছে রে। ওরে আমার শাল মেরে ফেলাইছে, ওরে আমার শাল মেরে ফেলাইছে আজান। ওরে আল্লাহ রে, দাও দে মারে ফেলাইছে আমার শাল। আরে আমার শাল মেরে ফেলাইছে রে। আরে আমার শাল, আরে আমার শাল।
হ্যালো গাইস, আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।